সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পুতিনের কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে ওয়াগনার প্রধানকে, বলছে সিআইএ। ইউক্রেনের জন্য নতুন ইউ অনুদানে যুদ্ধ দীর্ঘায়িত হবে, বললেন হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেন যুদ্ধে ভারতের নীরবতা নিয়ে সরব জার্মান মন্ত্রী। কৃষ্ণসাগর বন্দরে নগরীতে রুশ হামলার নিন্দা জাতিসংঘ মহাসচিবের। ধর্মগ্রন্থ অবমাননা, সুইডিশ চার্চ ডি অ্যাফেয়ার্সকে তলব করল সৌদি আরব। বিচার ব্যবস্থা সংস্কার, গভীর রাজনৈতিক সংকটে ইসরায়েল। এবং প্রস্তুত পাকিস্তানের নির্বাচন কমিশন, ভোট হতে পারে এগারোই অক্টোবর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পুতিনের কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে ওয়াগনার প্রধানকে, বলছে সিআইএ। ওয়াগনার প্রধান ইয়েভগিনি প্রিগোজিনের উপর ভ্লাদিমির পুতিন প্রতিশোধ নিতে পারেন বলে মনে করছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএ এর পরিচালক উইলিয়াম বার্নস। তিনি বলেছেন, রুশ প্রেসিডেন্ট পুতিন সময় নিচ্ছেন। তিনি ভাবছেন প্রিগোজিনকে কিভাবে শায়েস্তা করা যায়। প্রিগোজিনের নেতৃত্বে এক মাস আগে পুতিনের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল ওয়াগনার ভাড়াটে যোদ্ধারা। তবে বেলারুশের প্রেসিডেন্টের হস্তক্ষেপে চব্বিশ ঘন্টার মধ্যেই অবস্থান থেকে সরে এসেছিলেন খেপাটে প্রিগোজিন। অ্যাসপেন সিকিউরিটি ফোরামকে বৃহস্পতিবার সিআইএ পরিচালক উইলিয়াম বার্নস বলেন, এই বিদ্রোহ পুতিনের শাসন ব্যবস্থার দুর্বলতা প্রকাশ করেছে। প্রিগোজিনের উপর পুতিন এখনো প্রতিশোধ নিতে চাইতে পারেন। পরিস্থিতি বেশ জটিল মনে হচ্ছে। বিদ্রোহ বানচাল হলে প্রিগোজিন তার দলবল নিয়ে বেলারুশে চলে যান। তবে সম্প্রতি তাকে রাশিয়াতেও দেখা গেছে। সিআইএ প্রধান বার্নস বলেন, পুতিন সম্ভবত সময় নিচ্ছেন, কারণ তিনি ওয়াগনার গ্রুপের নেতাকে কিভাবে শায়েস্তা করবেন তা ভাবছেন। আফ্রিকা, লিবিয়া এবং সিরিয়ার মতো জায়গায় রাশিয়ার হয়ে লড়াই করেছে এই ভাড়াটে গোষ্ঠীটি। তাই পুতিনের কাছে এখনো এই যোদ্ধাদের মূল্য আছে। ধারণা করা হচ্ছে ওয়াগনারদের নেতৃত্ব থেকে প্রিগোজিনকে সরিয়ে দিতে পারেন পুতিন। সিআইএ প্রধান বলেন, পুতিন উপযুক্ত প্রতিশোধের জন্য অপেক্ষা করতে পারেন। পুতিন এমন একজন যিনি ঠান্ডা মাথায় প্রতিশোধ নিতে পছন্দ করেন। চলতি মাসের শুরুর দিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, ওয়াগনার প্রধানকে বিষ দেওয়া হতে পারে। কটাক্ষ করে তিনি বলেন, প্রিগোজিনের জায়গায় আমি হলে খাবার খেতাম সাবধানে, আমি আমার খাবারের তীক্ষ্ণ নজর রাখতাম। সিআইএ প্রধান বৃহস্পতিবার যেন বাইডেনের সুরেই কথা বলেছেন। তিনি বলেন, আমি যদি প্রিগোজিন হতাম তবে খাবার পরীক্ষাকারীকে বরখাস্ত করতাম না। ইউক্রেনের জন্য নতুন ইউ অনুদানে যুদ্ধ দীর্ঘায়িত হবে, বললেন হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী। চার বছরে ইউক্রেনের সামরিক সহায়তা বিশ বিলিয়ন ইউরো বরাদ্দ করার জন্য ইউ নেতৃত্বের সিদ্ধান্ত আগামী কয়েক বছর ধরে দেশটিতে যুদ্ধ দীর্ঘায়িত করবে। হাঙ্গেরির পররাষ্ট্র বৈদেশিক অর্থনৈতিক সম্পর্ক মন্ত্রী পিটার সিজার্তো বৃহস্পতিবারই মতামত দিয়েছেন। ব্রাসেলসে ইউভুক্ত দেশগুলোর সহকর্মীদের সঙ্গে এক বৈঠকে সিজার্তো বলেন যে, পররাষ্ট্র বিষয়ক এবং নিরাপত্তা নীতির জন্য ইউ উচ্চ প্রতিনিধি জোসেফ বোরেল চার বছরের মেয়াদে ইউক্রেনে অস্ত্র সরবরাহের জন্য বিশ বিলিয়ন ইউরো বরাদ্দ করার প্রস্তাব করেছেন। এটি কার্যত বছরের পর বছর ধরে সামরিক শাসন প্রতিষ্ঠা করে, সিজার্তো অধিবেশনের বিরতির সময় হাঙ্গেরিয়ান সাংবাদিকদের সাথে এক বৈঠকে বলেছিলেন। সুতরাং এখন আপনার ইউক্রেনের শান্তির কথা ভাবা উচিত, শুধুমাত্র স্বল্প মেয়াদে নয়, দীর্ঘমেয়াদে, হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেছিলেন। মন্ত্রী পর্যায়ে ইউ কাউন্সিলের বৈঠক সম্পর্কে বলতে গিয়ে সিজার্তো বলেছেন, সাম্প্রতিক ঘন্টায় যা বলা হয়েছে তার সংক্ষিপ্ত সারে আমি আপনাকে বলতে পারি যে তারা সত্যিই শান্তির বিষয়ে কথা বলতে চায় না। ইউরোপীয় ইউনিয়ন কি বলে? এটি ইউক্রেনে চার বছরের জন্য একটি যুদ্ধক্ষেত্র হবে। এই ধরনের একটি প্রস্তাব মর্মান্তিক। প্রশ্ন হলো, এই চার বছরে কত লোক মারা যাবে যখন আমরা অস্ত্র সরবরাহের জন্য বিশ বিলিয়ন ইউরো অর্থায়ন করি, এবং কতজন হাঙ্গেরিয়ান এই চার বছরে মারা যাবে? পররাষ্ট্রমন্ত্রী বলেন। তার মতে গত পাঁচশো দিন প্রমাণ করেছে যে ইউক্রেনীয় সংঘাত যুদ্ধক্ষেত্রে সমাধান করা যাবে না এবং সেখানে যত বেশি অস্ত্র সরবরাহ করা হবে তত বেশি মৃত্যু হবে। অতএব আমরা ব্রাসেলস, বার্লিন, প্যারিস এবং ওয়াশিংটনকে আমাদের প্রতিবেশী দেশে অস্ত্র নয়, শান্তি আনতে বলেছি, বলেছেন সিজার্তো। ইউক্রেন যুদ্ধে ভারতের নীরবতা নিয়ে সরব জার্মান মন্ত্রী। তিন দিনে ভারত সফরে এসেছেন জার্মান ভাইস চ্যান্সেলর এবং অর্থমন্ত্রী রবার্ট হাবেক। ডিডব্লিউকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক আরও উন্নত করার পরিকল্পনা নিয়েই দিল্লিতে এসেছেন তিনি। এই বিষয়ে একাধিক বৈঠক আছে তার। তবে ইউক্রেন যুদ্ধ নিয়ে ভারতের অবস্থানে যে জার্মানি খুশি নয় তা আরও একবার স্পষ্ট করেছেন তিনি। ডিডব্লিউকে তিনি জানিয়েছেন, অনৈতিক ঘটনা যখন ঘটে তখন নিরপেক্ষ থাকা যায় না, পক্ষ নিতেই হয়। ইউক্রেন যুদ্ধে এক পক্ষ আক্রমণকারী, অন্য পক্ষ আক্রান্ত। নিরপেক্ষ সাজতে গিয়ে কেউ যদি বলে বসে তারা আক্রমণকারী এবং আক্রান্তের মধ্যে তফাৎ করে না, তাহলে বুঝতে হবে আসল ঘটনা থেকে চোখ সরিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। জার্মান মন্ত্রী জানিয়েছেন, রাশিয়ার সাথে ভারতের ঐতিহাসিক বাণিজ্যিক সম্পর্ককে তিনি শ্রদ্ধা করেন, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে ভারতের পক্ষ নেওয়া উচিত, আক্রান্তের পক্ষে দাঁড়ানো উচিত। হাবেকের বক্তব্য, অত্যন্ত খুশি হব যদি ভারত এবার একটি স্পষ্ট অবস্থান নেয়, রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে মুখ খোলে, পুটিনের বিরুদ্ধে সরব হয়। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু করার পর থেকে ভারত এ বিষয়ে আন্তর্জাতিক মঞ্চে নিরপেক্ষ অবস্থান নিয়েছে। জাতিসংঘে রাশিয়ার বিরুদ্ধে কোনো ভোটে অংশ তারা নেয়নি। পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে যে নিষেধাজ্ঞার প্যাকেজ ঘোষণা করেছে, ভারত তাও সমর্থন করেনি, বরং রাশিয়ার সাথে সমান্তরাল বাণিজ্য চালিয়ে গেছে। চীনের বিকল্প রাশিয়া নিয়ে ভারতের অবস্থানে খুশি না হলেও জার্মানি এবং সার্বিকভাবে ইউরোপ ও ভারতের সঙ্গে বাণিজ্যিক যোগাযোগ আরও বাড়াতে চায়, একথা স্পষ্ট করে দিয়েছেন জার্মান ভাইস চ্যান্সেলর। পুনর্ব্যবহারযোগ্য শক্তি নিয়ে ভারতের সাথে বেশ কয়েকটি চুক্তি হতে পারে বলে জানিয়েছেন তিনি। মূলত বিশেষজ্ঞদের বক্তব্য, ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক বাড়িয়ে চীনকে কড়া বার্তা দিতে চায় ইউরোপীয় ইউনিয়ন। ভারতের বাজার বড়, ফলে এশিয়া ভারতের সঙ্গে সমান্তরাল বাণিজ্যের রাস্তা খুলে চীনের বিকল্প তৈরি করতে চাইছে ইউরোপ। সে কারণে ভারতের সাথে বাণিজ্য এতটা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন জার্মানি। হাবেকের কথায়, চীনের সাথে আমাদের বাণিজ্য অব্যাহত থাকবে, কিন্তু রাশিয়ার যুদ্ধ বুঝিয়ে দিয়েছে একটি দেশের উপর নির্ভরশীল হওয়া উচিত নয়। চীনের উপর আমরা নির্ভরশীল হতে চাই না। ভারতকে যে চীনের বিকল্প বাজার হিসেবে দেখছে জার্মানি, ভাইস চ্যান্সেলরের কথায় তা অনেকটাই স্পষ্ট।
কৃষ্ণসাগর বন্দর নগরীতে রুশ হামলা নিন্দা জাতিসংঘ মহাসচিবের। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় কৃষ্ণসাগর বন্দর নগরী মাইকোলাইভ এবং ওডেসার কাছে অবস্থিত সামরিক স্থাপনায় রুশ হামলার নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বৃহস্পতিবার মস্কো বাহিনী সেখানে রাতেই হামলা চালায়। গুতেরেস তার মুখপাত্র স্টেফেন ডুজারিকের মাধ্যমে দেয়া এক বিবৃতিতে বলেন, রাশিয়ার হামলাগুলো ইউক্রেনের বাইরের দেশগুলোর উপরও প্রভাব ফেলেছে। আমরা ইতিমধ্যে বিশ্বব্যাপী গম এবং ভুট্টার দামের উপর একটি নেতিবাচক প্রভাব দেখতে পাচ্ছি, যা সকলকে বিশেষ করে বিশ্বে খাদ্য ঝুঁকির মুখে থাকা দরিদ্র মানুষদের ক্ষতির মুখে ফেলে দিয়েছে। এর আগে ইউক্রেনে বন্দরের দিকে যাওয়া জাহাজগুলোকে সম্ভাব্য সামরিক লক্ষ্য হিসেবে বিবেচনার বিষয়ে রাশিয়া ঘোষণা দেওয়ার পরে বিশ্ববাজারে গমের দাম তীব্রভাবে বেড়ে গেছে। এক বছর আগে তুরস্ক জাতিসংঘের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেনের মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। চুক্তির মাধ্যমে কৃষ্ণসাগর দিয়ে নির্বিঘ্নে আন্তর্জাতিক বাজারে যেতে পারত ইউক্রেনের খাদ্যশস্য। তবে গত সতেরোই জুলাই চুক্তিটির মেয়াদ শেষ হয়ে যায়। এরপর রাশিয়া সেটির মেয়াদ বাড়াতে অস্বীকৃতি জানায়। ধর্মগ্রন্থ অবমাননা, সুইডিশ চার্চ ডি অ্যাফেয়ার্সকে তলব করল সৌদি আরব। ধর্ম অবমাননার প্রশ্নে সুইডেন সরকারের পদক্ষেপের কড়া নিন্দা জানিয়েছে সৌদি আরব। রিয়াদ বৃহস্পতিবার বলেছে, কিছু চরমপন্থীকে পবিত্র কোরআনে অনুলিপি পোড়ানো অপবিত্র করার অনুমতি দিয়ে সুইডিশ কর্তৃপক্ষের বারবার দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিচ্ছে। সালন মোমিকা নামে এক ইরাকি অভিবাসী জুনে স্টকহোম মসজিদের বাইরে কোরআন পোড়ান। ইরাকি দূতাবাসের বাইরে কোরআন পোড়ানোর জন্য বৃহস্পতিবার সুইডিশ পুলিশের কাছ থেকে অনুমতি পেয়েছেন তিনি। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এটি এমন একটি কাজ যা বিশ্বের কোটি কোটি মুসলমানের অনুভূতিতে তীব্রভাবে আঘাত এনেছে। এটা পুরোপুরি উস্কানি। বিবৃতিতে বলা হয়, সুইডিশ দূতাবাসের চার্চ ডি অ্যাফেয়ার্সকে তলব করা হয়েছে। এই অসম্মানজনক কাজগুলো বন্ধ করতে সুইডিশ কর্তৃপক্ষের কাছে বার্তা দেবে সৌদি আরব। তাদের বলা হবে, যেসব কাজ ধর্মীয় অনুভূতির পাশাপাশি আন্তর্জাতিক আইন এবং নিয়মকে লঙ্ঘন করে সেসব ঘটনায় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। কোরআন পোড়ানো ঘটনায় সারা বিশ্বের নিন্দার ঝড় বইছে। কয়েকটি দেশ তাদের সুইডিশ রাষ্ট্রদূতদের তলব করেছে। ইরাক বৃহস্পতিবার সুইডেনের দূতকে বহিষ্কার করে। বিচার ব্যবস্থা সংস্কার, গভীর রাজনৈতিক সংকটে ইসরায়েল। বিচার ব্যবস্থা সংস্কারের প্রতিবাদে গত কয়েক মাস ধরে বিক্ষোভ হলো, তাতে ভ্রুক্ষেপ নেই নেতানিয়াহু সরকারের। সাধারণ মানুষের আন্দোলনকে পাত্তা না দিয়ে প্রস্তাবটি পায় আগামী সোমবার চব্বিশে জুলাই পার্লামেন্টে ভোটাভুটি নেওয়া হবে। মার্কিন বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস বা এপির প্রতিবেদনে বলা হয়েছে, টানা সাত মাসের বেশি সময় ধরে চলা আন্দোলনে তোয়াক্কা না করে আগামী সপ্তাহে চূড়ান্ত ভোটের মাধ্যমে বিচার ব্যবস্থা সংস্কার আইন বাস্তবায়ন করতে যাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। এমন খবর ছড়িয়ে পড়ায় ক্ষোভে ফুঁসছেন ইসরায়েলের বাসিন্দারা। তারই ধারাবাহিকতা বৃহস্পতিবার বিশে জুলাই রাতে ইসরায়েলের জাতীয় পতাকা হাতে রাস্তায় নামেন শত শত ইসরায়েলি। তেল আবিবের প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এ সময় আন্দোলনকারীদের দমনে কঠোর অবস্থানে যায় নিরাপত্তা বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের লক্ষ্য করে ব্যবহার করা হয় জলকমান। সোমবারের ভোটাভুটিকে সামনে রেখে এরই মধ্যে বড় ধরনের গণজমায়েত করতে জেরুজালেমে জড়ো হচ্ছেন ইসরায়েলের সাধারণ মানুষ। খোলা আকাশের নিচে তাঁবু টানিয়ে করছেন রাত্রিযাপন। যে কোনো মূল্যে গণতন্ত্রের রক্ষায় নেতানিয়াহু সরকারের এই সংস্কার প্রতিহতের ঘোষণা দিয়েছেন তারা।
গত সপ্তাহে বিচার ব্যবস্থা সংস্কার সংক্রান্ত বিতর্কিত বিলের ওপর প্রথম দফার ভোটাভুটি হয় ইসরায়েলি পার্লামেন্টের নেসেটে। প্রথম দফায় নেসেটের একশো বিশটি আসনের মধ্যে চৌষট্টিটি আসন নিশ্চিত করেছে নেতানিয়াহু প্রশাসন। বিলটি আইনে পরিণত হতে আরও দুই দফা ভোটের কথা থাকলেও তড়িঘড়ি করে আগামী সোমবার শুধুমাত্র পার্লামেন্টের সদস্যদের উপস্থিতিতে এই আইনটি বাস্তবায়নে মরিয়া নেতানিয়াহু। গত বছরের উনত্রিশে ডিসেম্বর ইসরায়েলের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন কট্টরপন্থী নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। এরপরই সুপ্রিম কোর্টের ক্ষমতা কমিয়ে বিচার ব্যবস্থা সংস্কারের উদ্যোগ নেন তিনি। নতুন সংশোধনীতে সুপ্রিম কোর্টের যে কোনো সিদ্ধান্ত বাতিলের ক্ষমতা দেওয়া হয়েছে ইসরায়েলের পার্লামেন্টকে। সমালোচকরা বলছেন, নিজের দুর্নীতির সাজা থেকে রেহাই পেতেই এই উদ্যোগ নিয়েছেন তিনি। প্রস্তুত পাকিস্তানের নির্বাচন কমিশন, ভোট হতে পারে এগারোই অক্টোবর। পাকিস্তানের সাধারণ নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে দেশটির নির্বাচন কমিশন বা ইসিপি। জানিয়েছে, যদি বারোই আগস্ট মেয়াদ শেষ হওয়ার আগে জাতীয় এবং দুটি প্রাদেশিক পরিষদ ভেঙে দেওয়া না হয় তবে এগারোই অক্টোবর অনুষ্ঠিত হবে নির্বাচন। সংবাদ সম্মেলনে বৃহস্পতিবার ইসিপি সচিব ওমর হামিদ খান ও বিশেষ সচিব জাফর ইকবাল হোসেন জানান, নির্বাচন ষাট বা নব্বই দিনের মধ্যে করতে ইসিপি পুরোপুরি প্রস্তুত। জাফর ইকবাল হোসেন বলেন, জেলা রিটার্নিং অফিসার বা ডিআরও এবং রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালনের জন্য বিচার বিভাগীয় কর্মকর্তাদের অব্যাহতি দিতে বিচার বিভাগকে অনুরোধ করা হয়েছে। ব্যালট পেপারের জন্য ওয়াটারমার্ক পেপার সংগ্রহ করা হয়েছে। অন্যান্য প্রয়োজনীয় নির্বাচনী সামগ্রীও সংগ্রহ করা হয়েছে। এছাড়া ভোটকেন্দ্রে খসড়া তালিকা এবং ভোটগ্রহণ কর্মীদের তথ্য প্রস্তুত করার পাশাপাশি ব্যালট পেপার ও মনোনয়নপত্র ছাপার জন্য প্রেসের সঙ্গে সমন্বয় সম্পন্ন করা হয়েছে। এক প্রশ্নের উত্তরে তিনি নির্বাচনী মহড়ার আগে নির্বাচনী এলাকার নতুন সীমানা নির্ধারণের সম্ভাবনা নাকচ করে দিয়ে বলেন, আগের আদমশুমারি ও সীমানা অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, পার্লামেন্টে অনুমোদিত নির্বাচনী সংস্কারের সঙ্গে সামঞ্জস্য রেখে শিগগিরই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনী প্রার্থীদের আইনে নির্ধারিত ব্যয়ের সীমা ছাড়িয়ে যাওয়ার প্রবণতা সম্পর্কে এক প্রশ্নের জবাবে ইকবাল হোসেন বলেন, একটি মনিটরিং মেকানিজমের মাধ্যমে যারা আইন লঙ্ঘন করেছে তাদের উপর নজরদারি করা হবে। ইসিপি সচিব ওমর হামিদ খান নির্বাচনে কালো টাকা ব্যবহার সম্পর্কে একটি প্রশ্নের উত্তরে বলেন, কালো টাকা কয়েক দশক ধরে আমাদের ব্যবস্থাকে জর্জরিত করেছে, তবে রাতারাতি সংশোধন করা সম্ভব নয়। এই সমস্যা সমাধানের জন্য কর আইনের উন্নতি করা দরকার। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআইকে নির্বাচনী প্রতীক বরাদ্দ করা হবে কিনা জানতে চাইলে তিনি মন্তব্য করতে রাজি হননি। জানান, বিষয়টি বিচারাধীন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।